আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, থলের বিড়ালটা বোধহয় আস্তে আস্তে বেরিয়ে আসছে। তারেক রহমান আমাদের রাজনীতির মঞ্চে বর্তমানে সবচেয়ে আলোচিত যে নামগুলো রয়েছে সেই নামগুলোর মধ্যে অন্যতম। তার দেশে ফেরা না ফেরা নিয়ে এখন নানা মাত্রিক বহুমাত্রিক আলোচনা চলছে। আর আলোচনার কোনো সূত্র পেলেই সেটিকে নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণের একটি সুযোগ তৈরি হচ্ছে। আর সেই সুযোগটি এবার তৈরি করে দিলেন আমাদের দেশের স্বয়ং পররাষ্ট্র উপদেষ্টা। তার মন্তব্য যেন এই ধোঁয়াশার মধ্যে একটি নতুন বিতর্ক তৈরি করল। পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটি শুনলে মনে হবে তার দেশে না ফেরা কিংবা না ফিরতে পারার বিষয়টি বোধহয় অনেকটাই চাইছে। তিনি কি বললেন, তার কথাটি কেন এত চমকে যাওয়ার মতো? কেন তিনি মনে করছেন যে তারেক রহমান আগামী নির্বাচনের জন্য কোনো এক্স ফ্যাক্টর নন, কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নন, তাকে ছাড়াই নির্বাচন করা সম্ভব? এরকম একটি বড় ধরনের বিতর্ক জন্ম দেওয়ার মতো মন্তব্য কেন তিনি করে ফেললেন? তিনি কি খুব সহজ সরলভাবে এই কথাটি বলে ফেললেন? যদি আমরা কথাটি একটু বুঝে দেখি তাহলে হয়তো বোঝা যাবে যে তারেক রহমানকে নিয়ে সরকারের ভেতরে বা প্রভাবশালী মহলের ভাবনাটা আসলে কেমন। গতকাল তারেক রহমানের ফেসবুক পোস্টের পর থেকে তিনি কেন দেশে ফিরছেন না এই নিয়ে নানা বিশ্লেষণ চলছে। বিবিসি বাংলার একটি প্রতিবেদনে আমরা দেখেছি, সেখানে বলার চেষ্টা করা হয়েছিল তার ফেরার পথের অন্তরায়টি আসলে কি। মূলত সেই প্রতিবেদনে দেখানো হয়েছিল বিদেশি বাধাটাই তার না ফিরতে পারার পেছনে মূল কারণ। কিন্তু এদিকে পররাষ্ট্র উপদেষ্টা আজকে যে মন্তব্যটি করলেন সেটি শুনলে আবার মনে হতে পারে শুধু বিদেশি না, দেশেও কি নানা ধরনের বাধা রয়েছে তারেক রহমানের ফেরার ক্ষেত্রে। তিনি আসলে কি বললেন? একটি সংবাদ মাধ্যমের শিরোনাম শুনলেই চমকে যেতে হয়। সেখানে বলা হচ্ছে তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না। এমনটি ভাবার কোনো কারণ নেই, অর্থাৎ তারেক রহমান না ফিরলেও নির্বাচন আটকে থাকবে না। তিনি না ফিরলেও নির্বাচন হবে কিংবা নির্বাচন করা হবে, এমনটাই বোঝাতে চাইলেন বোধহয় পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা যদি এই খবরের বিস্তারিত অংশে যাই তাহলে দেখা যায় জাতীয় নির্বাচন সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা নিয়ে যে ধোঁয়াশা বাড়ছে তিনি সেটির দিকেই ইঙ্গিত করেছেন। যদিও দলটির নেতারা বিভিন্ন সময়ে বলে আসছেন তিনি শীঘ্রই দেশে ফিরবেন এবং বহুদিন ধরে। এরই মধ্যে তারেক রহমান নিজেও তার দেশে ফেরার ব্যাপারে প্রতিবন্ধকতার ইঙ্গিত দিয়েছেন। তবুও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মনে করছেন না যে তারেক রহমান দেশে না ফিরলে আসন্ন জাতীয় নির্বাচন হবে না বা নির্বাচন বন্ধ হয়ে যাবে। তিনি পরিষ্কারভাবে বলছেন, একজন ব্যক্তির অনুপস্থিতিতে নির্বাচন বন্ধ হওয়ার কোনো কারণই বর্তমান সময়ে তিনি দেখছেন না। এই কথার মাধ্যমে তারেক রহমানকে একজন সাধারণ ব্যক্তি হিসাবে ভাবা হচ্ছে। একজন ব্যক্তির অনুপস্থিতিতে নির্বাচন সুষ্ঠু হবে না, এই ধারণা তার ঠিক মনে হয় না। তিনি মনে করার কোনো কারণই দেখেন না যে একজন ব্যক্তির জন্য নির্বাচন বন্ধ হয়ে যাবে। এই কথাটুকুতেই কি বোঝা যায় না যে ভেতরের অনেক রহস্য এখন আমরা জানি না? হয়তো তিনি সহজ সরলভাবে বলছেন যে নির্বাচন প্রায় সাড়ে বারো কোটি ভোটারের নির্বাচন, তারেক রহমানও একজন ভোটার, একজন ভোটারের জন্য বারো কোটি ভোটার কেন বঞ্চিত হবেন? একজন মানুষের জন্য তো সবাই বঞ্চিত হতে পারে না। এরকম সরলভাবে যদি বলে থাকেন তাহলে সবকিছুই ঠিক আছে, কিন্তু এই কথাটাকে নানাভাবে ব্যাখ্যা করা যায় এবং আমি নিজেও সেই কাজটিই করছি। এই কথাটাকে তো এমনভাবে ব্যাখ্যা করা যায় যে তারেক রহমানের অনুপস্থিতিতেই নির্বাচনটা করে ফেলার একটা বড় সিদ্ধান্ত আছে। তারেক রহমান যদি না আসেন কিংবা তাকে যদি আসতে না দেওয়া হয় তবুও নির্বাচন হবে। প্রশ্ন হলো, সেই নির্বাচন কি তাহলে গ্রহণযোগ্য হবে? যখন আমরা দেখছি আওয়ামী লীগ নেই কিংবা আওয়ামী লীগের উপর আন্তর্জাতিক চাপ রয়েছে আর বিএনপির প্রধান নেতাকেও বাইরে রেখে নির্বাচন হচ্ছে, তখন এর ফলস্বরূপ ব্যাপারগুলো কি তৃতীয় কোনো পক্ষের, কোনো তৃতীয় শক্তির পক্ষে চলে যাবে? এরকমটা কি আশঙ্কা করার বাস্তবতা তৈরি হচ্ছে না? অবশ্যই তৈরি হচ্ছে, এবং আমার মনে হয় সেরকম আশঙ্কা করার বাস্তবতাই বর্তমান সময়ে বেশি। আওয়ামী লীগের পরে তারেক রহমানকে বাদ দিয়ে যখন নির্বাচনের পরিকল্পনার কথা উঠছে কিংবা এরকম মন্তব্য আসছে, ঠিক সেই সময় বিশ্ব গণমাধ্যমও কিন্তু খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাস এই বিষয়গুলো নিয়ে সরব হচ্ছে। রয়টার্স এবং আল জাজিরার খবরের দিকে যদি আমরা তাকাই তাহলে বুঝতে পারবো যে বিশ্ব গণমাধ্যমে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
রয়টার্স তাদের প্রতিবেদনে বলছে, বাংলাদেশে opposition leader Khaleda in critical condition, exiled son says his return not in his hands. অর্থাৎ তারেক রহমানের প্রসঙ্গ তারা এনেছে। খালেদা যে অসুস্থ এবং তারেক রহমান যে বলছেন তার দেশে ফেরা তার হাতে নেই, এই ব্যাপারটা রয়টার্স কিন্তু শিরোনাম করেছে। এখন আলটিমেটলি আমরা যে বিষয়গুলো বুঝতে পারছি সেটি হচ্ছে শুধুমাত্র আন্তর্জাতিক যে চাপ, সেই চাপ নয়, বরঞ্চ আমাদের দেশের অভ্যন্তরীণ যে রাজনৈতিক ব্যাপার স্যাপার রয়েছে সেগুলোও কিন্তু তারেক রহমানকে দেশে ফিরতে দিচ্ছে না। এখন তারেক রহমান প্রকৃতপক্ষে দেশে ফিরলে হয়তো ওনাকে সেনা হেফাজতে চলে যেতে হবে, অথবা কোনো রাজনৈতিক দলের চাপের কারণে ওনার বিরুদ্ধে যে সকল অভিযোগগুলো রয়েছে সেই সকল অভিযোগগুলোর কারণে ওনাকে জেলে ভরে দেওয়া হবে। এ বিষয়টি আমরা তর্কের খাতিরে ধরে নিতে পারি। এখন এমনটা যদি হয় তাহলে বিএনপি রাজনৈতিক দলটি আসলে কি করবে? তাদের মাথা গোঁজার যে ঠাঁই সেটিও কিন্তু তারা হারিয়ে ফেলবে এবং তাদের যে নির্বাচনের প্রস্তুতি, কিংবা তারাই কিন্তু বাংলাদেশে সবথেকে বেশি নির্বাচন চাই নির্বাচন চাই বলে এতদিন ধরে বলে আসছিল, তাদের সেই নির্বাচন চাই কথাটাও কিন্তু এখানে ব্যাপকভাবে থমকে যাবে। অর্থাৎ আমি সোজা কথা যদি বলি, আন্তর্জাতিক চাপ এবং দেশে যে রাজনৈতিক একক গোষ্ঠীর শক্তির কারণে তারেক রহমান ফিরতে পারছে না, এটি কিন্তু বিএনপিকে রাজনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য যথেষ্ট, যেটাকে রাজনীতির ভাষায় বলা হয় মাইনাস করা। অপরদিকে এখানে রয়েছে আওয়ামী লীগ, তারাও কিন্তু বর্তমান সময়ে রাজনীতি থেকে বিতাড়িত, তারা বহু আগে মাইনাস হয়ে গেছে, তাদের সেই চাপও রয়েছে এখন। তবে ইতিমধ্যে আওয়ামী লীগ কামব্যাক করার চেষ্টা করছে, আওয়ামী লীগ কামব্যাক করছে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞাও হয়তোবা কিছুদিনের মধ্যে উঠে যেতে পারে এবং তারাও রাজনীতিতে সক্রিয় হতে পারে। যদি এমনটা না হয় এবং তারেক রহমানের বিএনপিও যদি এভাবে পতিত হয়ে যায়, তাহলে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে সেই নির্বাচন এক কথায় আমি বলবো অনিশ্চিত। এখন যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনও কিন্তু প্রশ্নবিদ্ধ হবে এবং আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের যে একটি রাজনীতির আবহাওয়া রয়েছে সেই রাজনীতির আবহাওয়া এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেবে না। এখন এখানে অন্তর্বর্তীকালীন সরকারের আসলে ভূমিকাটা কি? অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যমত করার চেষ্টা করেছিল, কিন্তু সেটাতে জাতীয় অনৈক্য বেশি সৃষ্টি হয়েছে। তারা হয়তো নির্বাচন দিয়ে দিবে, কারণ তাদের এই দেশে থাকার মতো পরিবেশ বর্তমান সময় এখন আর নেই। সেটা হোক আন্তর্জাতিকভাবে, সেটা হোক অভ্যন্তরীণভাবে, তারা তাদের মান কুলমান, সঙ্গী সাথী, সহপাঠী সবাইকে হারিয়ে ফেলেছে। এখন তাদের একমাত্রই লক্ষ্য কিভাবে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া যায়, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে একদম উপদেষ্টা পরিষদের সর্বশেষ ব্যক্তি পর্যন্ত।
অর্থাৎ তারা নির্বাচন দিবে এবং তাদের দায়িত্ব অন্যের কাঁধে চাপিয়ে দিয়ে চলে যাবে। তাহলে তাদের কাছে সেই নির্বাচন কি হচ্ছে না হচ্ছে দেখার বিষয় না। এখন যে গোষ্ঠী বিএনপিকে মাইনাস করার চেষ্টা করছে তারা চাচ্ছে ক্ষমতা তাদের কাঁধে তুলে নিতে। একদিকে বিএনপি মাইনাস, একদিকে আওয়ামী লীগ মাইনাস। তাহলে পরবর্তীতে কি হবে? পরবর্তীতে বাংলাদেশে আমরা পুনরায় একটি গৃহযুদ্ধ দেখতে পাবো। দাঙ্গা, হাঙ্গামা, মারামারি, কলহ, রাজনৈতিক কোলাপস, অর্থনৈতিক ধ্বংস, সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটি বড় ধ্বংসযজ্ঞের দিকে এগিয়ে যাচ্ছে। এবং তখনই হচ্ছে আওয়ামী লীগ বিএনপির তাদের সকল শত্রুতা ভুলে একজোট হয়ে সেই গোষ্ঠীর বিপক্ষে অবস্থান নেবে এবং পুনরায় বাংলাদেশে আরেকটি গণ অভ্যুত্থানের পথ তৈরি হয়ে যাবে।